আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শহীদ আহসানুল্লাহ মাস্টার অডিটোরিয়াম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সারা বিশ্বে বাংলাদেশের নাম যে কটি কারণে পরিচিতি লাভ করেছে তার মধ্যে বাংলাদেশের টেক্সটাইল শিল্প অন্যতম এবং এই খাত থেকে বাংলাদেশ প্রতি বছর প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করে থাকে এবং পোশাক রপ্তানিতে বাংলাদেশ বিশ্বে দ্বিতীয় অবস্থানে রয়েছে। ব্রিটিশ উপনিবেশিক শাসনামল থেকে বাংলার এই অংশে TEXTILE ENGINEERING শিক্ষার সূচনা হয়। 1921 সালে ব্রিটিশ উইভিং স্কুল স্থাপনের মাধ্যমে বাংলার এই অংশে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে প্রাতিষ্ঠানিক শিক্ষা শুরু হয়েছিল, যেটি ধাপে ধাপে উন্নীতকরণের মাধ্যমে 2010 সালে টেক্সটাইল বিশ্ববিদ্যালয় হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠা পেয়েছে এবং বর্তমানে বাংলাদেশে 5টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে TEXTILE ENGINEERING সাবজেক্টটি পড়ানো হচ্ছে। আজ আমরা কথা বলবো ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের TEXTILE ENGINEERING ডিপার্টমেন্ট নিয়ে। পুরো ভিডিও জুড়ে থাকবো আমরা দুজন, আমি মোহাম্মদ স্বপন প্রিন্স
এবং আমি ওলিদ মাহমুদ।
সাথেই থাকুন।
2005 সালের 29 সেপ্টেম্বর তারিখটি ছিল বাংলাদেশ টেক্সটাইল ডিপ্লোমা প্রকৌশলীদের জন্য একটি অত্যন্ত আনন্দের দিন। মাত্র 20 জন শিক্ষার্থী নিয়ে মেকানিক্যাল অনুষদের অধীনে ডিপার্টমেন্টটি যাত্রা শুরু করে। শুরুর দিনগুলো আজকের মতো ছিল না। মাত্র 4 জন শিক্ষকের তত্ত্বাবধানে পরিচালিত ডিপার্টমেন্টটিতে ছিল না কোনো স্থায়ী ক্লাসরুম, ছিল না কোনো ল্যাবরেটরি সুযোগ সুবিধা ও আনুষঙ্গিক উপাদান। রুম সংকটের কারণে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হতো অন্য ডিপার্টমেন্টের ক্লাস শেষ হবার পর থিওরি ক্লাসে, এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিতে গিয়ে ক্লাস করতে হতো শিক্ষার্থীদের। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের দূরদর্শী ভাবনা আর টেক্সটাইল শিক্ষার গুরুত্বকে প্রাধান্য দিয়ে ধীরে ধীরে মানসম্মত ও উন্নত ডিপার্টমেন্টে পরিণত করেছে টেক্সটাইল ডিপার্টমেন্টটিকে। বর্তমানে 19 জন স্থায়ী শিক্ষকের তত্ত্বাবধানে 60 জন শিক্ষার্থীদের প্রতি বছর বিএসসি ইন TEXTILE ENGINEERING প্রোগ্রামে ভর্তি নেওয়া হচ্ছে এবং রয়েছে নিজস্ব ডিপার্টমেন্ট, স্মার্ট ক্লাসরুম, অত্যাধুনিক মেশিনারি সমৃদ্ধ উন্নত ল্যাবরেটরি সুবিধা।
শুরুর দিকে শিক্ষার্থীদের উচ্চতর ডিগ্রি গ্রহণের ব্যবস্থা না থাকলেও 2014-15 শিক্ষাবর্ষ থেকে 40 জন শিক্ষার্থী নিয়ে এমএসসি প্রোগ্রাম এবং 2020-21 শিক্ষাবর্ষ থেকে 10 জন শিক্ষার্থী নিয়ে পিএইচডি প্রোগ্রাম চালু করেছে TEXTILE ENGINEERING ডিপার্টমেন্ট। এছাড়াও memorandum of understand MOU scholarship চুক্তি রয়েছে জাপান এবং চীনের দুটি বিশ্ববিদ্যালয়ের সাথে। 2022 সালে ইউনিভার্সিটি অফ ফুকুই জাপান এবং 2017 সালে জং ওয়ান ইউনিভার্সিটি অফ টেকনোলজি চীনের সাথে এমওইউ চুক্তিবদ্ধ হয় ডিপার্টমেন্টটি। এছাড়াও 2023 সালে ময়মনসিংহের ত্রিশালে অবস্থিত জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে এমওইউ চুক্তি স্বাক্ষরিত হয় TEXTILE ENGINEERING ডিপার্টমেন্ট।
এছাড়াও শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলা আর বিনোদনমূলক অনুষ্ঠানের আয়োজন করে থাকে ডিপার্টমেন্ট। প্রায় শতাধিক জার্নাল প্রকাশের মাধ্যমে গবেষণার অবদান রেখে যাচ্ছে ডিপার্টমেন্টটি। এছাড়াও শিক্ষা আর গবেষণায় উৎসাহিত করতে শিক্ষকদের তত্ত্বাবধানে 2019 সালে প্রতিষ্ঠিত DUET textile research and career club নিরলস প্রচেষ্টা চালাচ্ছে। ডিগ্রিধারী শিক্ষার্থীদের কেরিয়ার ডেভেলপমেন্ট ও বিদেশে উচ্চশিক্ষার সুযোগ সৃষ্টিতে 2017 সালের প্রতিষ্ঠা লগ্ন থেকেই DUET alumni association of textile engineers নিরলস ভূমিকা রেখে যাচ্ছে।
এই প্রোগ্রামের মাধ্যমে আমাদের প্রথম ব্যাচ থেকে শুরু করে এখন পর্যন্ত 17 ব্যাচ পর্যন্ত আমাদের সবার সাথে একটা কমিউনিকেশনের একটা মাধ্যম। এই প্রোগ্রামটা মূলত তাদের সাথে একটা নেট তৈরি করার একটা মাধ্যম।
স্মার্ট টেক্সটাইল গড়ার ক্ষেত্রে যেই ল্যাব ফেসিলিটিগুলো আছে, এটা ইনশাল্লাহ অন্যান্য ভার্সিটির তুলনায় আমাদের ভার্সিটিতে অনেক ফেসিলিটি বেশি।
আমি এই পর্যন্ত আমার শিক্ষকদের কাছ থেকে, আমার বড় ভাইদের কাছ থেকে যতটুকু ভালোবাসা পেয়েছি, আসলে এই ঋণ কোনোদিন শোধ হবে কিনা বুঝতে পারতেছি না।
এবং বাংলাদেশের টেক্সটাইল পড়াশোনার একটা ব্র্যান্ড হচ্ছে DUET. সেই ব্র্যান্ডের সাথে থাকা, ব্র্যান্ডের সাথে থেকে এখানে একটা দীর্ঘ সময় পার করা, সেটা আসলে একটা বড় অ্যাচিভমেন্ট মনে করি।
স্মার্ট টেক্সটাইল সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে আমাদের টেক্সটাইল ডুয়েটিয়ান স্টুডেন্টদের আসলে ভূমিকা অনস্বীকার্য।
একজন ডুয়েটিয়ান বড় ভাই একজন ডুয়েটিয়ান ছোট ভাইকে যেভাবে ট্রিট করে, যেভাবে রেসপেক্ট করে, স্নেহ করে, ভালোবাসে, এটা আসলে অন্য কোথাও আমার মনে হয় না অন্য কোথাও দেখা যায়।
স্মার্ট টেক্সটাইল নির্মাণে DUET এর টেক্সটাইল ডিপার্টমেন্ট শতভাগ অবদান রাখছে।
আর সে সময় আমাদের টেক্সটাইল সেক্টরটা ছিল সবচেয়ে আপরাইজিং সেক্টর। শুধুমাত্র আমাদের DUET এ একটা বিল্ডিং ছিল ক্লাসরুম হিসেবে, সেটা হলো ওল্ড একাডেমিক বিল্ডিং, এবং সে জায়গায় নাম্বার অফ ক্লাসরুমের সংখ্যা খুবই অপ্রতুল্য ছিল। সেই কারণে আর আমরা স্টুডেন্ট ছিলাম অল্প পরিমাণ, যে জায়গায় ফাঁকা ছিল সে জায়গায় আমাদেরকে ক্লাসগুলো করতে হতো। দেখা যেত যে কোনো একটা স্লট ফাঁকা আছে, সে জায়গায় আমরা ক্লাসগুলো সে জায়গায় আমরা রান করতাম। সেজন্য আমাদেরকে as a first batch student হিসেবে আমাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রুমে দৌড়ে দৌড়ে ক্লাসগুলো করতে হতো। তবে ওই যে বললাম যে এর ভিতরেও একটা ইন্টারেস্ট ছিল, একটা আনন্দ ছিল, বিধায় আমাদের কাছে ভালো লাগতো, কখনো খারাপ লাগতো না। অ্যাজ এ TEXTILE ENGINEERING হিসেবে, অ্যাজ এ টেক্সটাইল ডিপার্টমেন্টের টিচার হিসেবে আমি বলবো আপকামিং যারা স্টুডেন্ট আছে, আমাদেরকে যে নতুন নতুন ফিল্ড তৈরি হচ্ছে সেসব ফিল্ডগুলোতে আমাদের যতটা সম্ভব রিসার্চে মনোনিবেশ করা, নতুন নতুন ফিল্ড তৈরি করা।
আমি যখন হেডের দায়িত্ব পাই তখনই আমাদের ল্যাবটা ডেভেলপ করার সুযোগ আমি পেয়েছি। আমি সাধ্যমতো চেষ্টা করছি এই TEXTILE ENGINEERING ডিপার্টমেন্টটাকে এই বাংলাদেশের মধ্যে একটা অন্যতম ডিপার্টমেন্ট হিসাবে গড়ে তোলার জন্য। তো কতটুকু পেরেছি জানি না, তবে আমি বিশ্বাস করি যে আমার TEXTILE ENGINEERING ডিপার্টমেন্টটা বাংলাদেশের যতগুলি ইউনিভার্সিটিতে TEXTILE ENGINEERING আছে তার মধ্যে আমি অন্যতম হব। এটা একটা প্রাউড ফিলের জায়গা। আমাদের কারিকুলামই করছি যে আমাদের ইন্ডাস্ট্রিতে যে ডিমান্ড তার ভিত্তিতে যে তাদেরকে কি শিখাইতে হবে, আপনারা বলেন আমাদের কারিকুলামে কি কি সংযোজন করতে হবে, কিভাবে টিচিংটা দিতে হবে, কি শিখাইতে হবে। আমরা কিন্তু শুরু করছি আমাদের যে ডিমান্ডের ভিত্তিতে। সো আমাদের বর্তমান যে শিক্ষার্থীরা আছে তারা এটার সুফল পাবে এবং আমাদের ডিপার্টমেন্ট উত্তরোত্তর উন্নতি লাভ করবে।
বর্তমান সরকারের বড় একটা গোল লক্ষ্য হলো যে ডিজিটাল বাংলাদেশ গঠন। ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের DUET এ সারা ওয়ার্ল্ডে যে বিশ্বের সাথে তাল রেখে আমরা আমাদের রিসার্চ গবেষণা, আমাদের শিক্ষক মহোদয় ওই ধরনের গবেষণা করে থাকেন যেগুলো সারা বিশ্বে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে ধরনের গবেষণা হয়ে থাকে, তো আমরা সেভাবেই আমাদের ডিপার্টমেন্টকে এগিয়ে নিয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে আমাদের ডিপার্টমেন্টের ভবিষ্যৎ উন্নয়নের জন্য আমরা চাচ্ছি টেক্সটাইল ডিপ্লোমা প্রকৌশলীদের সুযোগকে বাড়ানোর জন্য আমরা আমাদের এই DUET এ আমাদের সিট সংখ্যাকে বাড়ানোর জন্য আমাদের মাননীয় ভিসি মহোদয় এই ব্যাপারে আমাদের যথেষ্ট সহযোগিতা করতেছেন। আমরা আমাদের যেটা নিয়ম অনুযায়ী আমরা প্রসেস এগিয়ে নিয়ে যাচ্ছি। অতি শীঘ্র আমরা আশা করতেছি যে আমাদের সিট সংখ্যা 120-এ উন্নীত হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটা আমাদের দেশ এবং জাতিকে আরও বেশি আমাদের DUET টেক্সটাইল ডিপার্টমেন্ট আরও বেশি অবদান রাখতে পারবে দেশ ও জাতির উন্নয়নে এবং টেক্সটাইল সেক্টরকে উন্নতি করার জন্য আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টের স্টুডেন্টরা আরও বেশি অবদান রাখতে পারবে আমি আশা করি।
ইতিহাসের পাতায় TEXTILE ENGINEERING শিল্পের অবদান যেমন স্বর্ণাক্ষরে লেখা আছে, তেমনি বিপরীতভাবে অনেক দুর্ঘটনার সাক্ষীও রয়েছে এই টেক্সটাইল শিল্প তথা বস্ত্র শিল্প। বিল্ডার্সদের অমনোযোগী আচরণ, হেয়ালি মনোভাব এবং অবহেলায় অনেক দুর্ঘটনায় জীবন হারানোর নজির রয়েছে শ্রমিকদের। রানা প্লাজা ট্র্যাজেডি তারই এক জ্বলন্ত উদাহরণ।
বাংলাদেশের টেক্সটাইল সেক্টরে ইঞ্জিনিয়ারগণ নিজের অবস্থানে সৎ এবং নিষ্ঠাবান থেকে শ্রমিকদের অধিকার আদায়ে তাদের পাশে থেকে উন্নয়নের ধারা অব্যাহত রাখবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আর এই প্রত্যাশায় আজ এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সকলকে।